সত্যি সত্যি সমস্ত দেশের উপরে ট্যারিফ বা শুল্ক বসালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
It's our declaration of economic independence. My fellow Americans, this is Liberation Day.
এর থেকে বাদ পড়ল না ভারতও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বন্ধুত্বের কথা উল্লেখ করেই ভারতের উপরে ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা করেন ট্রাম্প সরকার। তিনি আগেই জানিয়েছিলেন দোসরা এপ্রিল শুল্কের খাড়া নামতে চলেছে। সেই কথা রেখেই সেই শুল্ক ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট। বড় একটা বোর্ডে তিনি দেখান কোন দেশের উপরে কত শতাংশ শুল্ক চাপানো হয়েছে। ন্যূনতম দশ শতাংশ শুল্ক রাখা হয়েছে, সর্বাধিক শুল্ক ঊনপঞ্চাশ শতাংশ, যা কম্বোডিয়ার উপরে চাপিয়েছেন ট্রাম্প। আগামী নয় এপ্রিল থেকে এই নতুন শুল্ক কার্যকর হবে। ভারত এবং চীনের ক্ষেত্রে কিছুটা নমনীয় ভাব দেখিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। দুই দেশের আমেরিকার থেকে যে হারে শুল্ক নেয় তার অর্ধেক শুল্ক বসানো হলো বলেই জানিয়েছেন ট্রাম্প। এবার থেকে ভারতের পণ্যের উপরে ছাব্বিশ শতাংশ আমদানি শুল্ক দিতে হবে। চীনের পণ্যে চৌত্রিশ শতাংশ আমদানি শুল্ক বসাচ্ছেন আমেরিকা। ভারতের সম্পর্কে কথা বলতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের ট্যারিফ খুব খুব কঠিন। ওদের প্রধানমন্ত্রী সদ্য মার্কিন সফরও সেরে গিয়েছেন। উনি আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমি ওকে বলেছিলাম তুমি আমার বন্ধু, কিন্তু আমাদের সঙ্গে সঠিক ব্যবহার করছো না। ভারত আমাদের থেকে বাহান্ন শতাংশ শুল্ক নেয়, আমরা তার অর্ধেক ছাব্বিশ শতাংশ শুল্ক নেব বলেই তিনি জানিয়েছেন। Bureau report, Subarta.